আধুনিক দুনিয়া, যে দুনিয়াকে গ্রাস করেছে ক্ষুধা, যুদ্ধ, একাকিত্ব, পরাধীনতার দাসত্ব, পারমাণবিক বোমা, মিসাইল, অন্যায়, অবিচার, অত্যাচার, রক্ত আর ধ্বংস। যে দুনিয়াকে গ্রাস করেছে মহামারী আর ভয়, যে দুনিয়ায় টিকে থাকা এক যুদ্ধ প্রতিনিয়ত সংগ্রাম, যে দুনিয়ায় ক্ষুধার্ত শিশু শুকনো রুটির জন্য ছুটে বেড়ায়, যে দুনিয়ায় মানুষ ভূমিষ্ঠ হয় পায়ে পরাধীনতার শিকল পরে, যে দুনিয়ায় স্বাধীনতার নামে গলায় ঝুলিয়ে দেওয়া হয় দাসত্বের নেমপ্লেট, সংবিধানের নামে কথা বলার অধিকারকে করা হয় ধ্বংস, আজকের সেই দুনিয়ায় এমন একজনকে খুব করে দরকার যিনি শিখিয়েছিলেন কিভাবে চোখে চোখ রেখে শত্রুর সাথে গলাগলি করতে হয়, মৃত্যুকে ভয় না পেয়ে মৃত্যুর সাথে পাঞ্জা ধরতে হয়, ভুলক দুলক গোলক ভেদ করে করতে হয় বিদ্রোহ। আজ তার জন্মদিন। নাম কাজী নজরুল ইসলাম। আর আজকের এই ভিডিওতে আপনি নজরুলকে নতুনভাবে চিনবেন।
আমি চিরবিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা, চির উন্নত শির।
নজরুলের জীবন নিয়ে কথা বলতে গেলে হয়তো এক জীবন পার হয়ে যাবে, তাই আজকে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই বলা হবে। প্রাইমারিতে থাকতে আমরা সবাই মুখস্থ করেছি। 1899 সালের 24শে মে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে নজরুলের জন্ম। মে মাসের তপ্ত দাবদাহে ভারতবর্ষ যখন উত্তাল, বৃষ্টির আশায় চাতক পাখির প্রাণ যায় যায় অবস্থা, মাঠ ঘাট ফেটে চৌচির, নজরুল তখন বৃষ্টি নয়, এই পৃথিবীতে এলেন কাল বৈশাখী ঝড় হয়ে। এই গল্প অনেকেই জানে, কিন্তু এখনো অনেক গল্প অজানা। অজানা বন্দুক হাতে প্রথম মহাযুদ্ধের নজরুলকে, অজানা রাজপথে চিৎকার করে বিপ্লব করা নজরুলকে, অজানা জেলে 14 শিকে বন্দি নজরুলকে, অজানা সাহিত্যের পাতায় জ্বলন্ত অগ্নিফুলকিকে। সাল 1917, ইউরোপের যুদ্ধ তখন সারা পৃথিবীব্যাপী ইতোমধ্যে ছেয়ে গেছে। লক্ষ লক্ষ মানুষ হারিয়েছে প্রাণ, হাজার হাজার পরিবার হারিয়েছে ঘর। চারদিকে বুলেটের শব্দে আর কালো ধোঁয়ায় আকাশ বাতাস যখন কাঁপছে, নজরুল তখন সিদ্ধান্ত নিলেন তিনি যুদ্ধে যাবেন, আগুন দিয়ে আগুন নেভাবেন। 1917 খ্রিস্টাব্দের শেষ দিকে নজরুল সেনাবাহিনীতে যোগ দেন। প্রথমে যোগদান করেন কলকাতার ফোর্ট উইলিয়ামে, আর তারপর পরবর্তী প্রশিক্ষণের জন্য চলে যান সীমান্ত প্রদেশের নৌসেরায়। প্রশিক্ষণ শেষে করাচি সেনাবাহিনীতে সৈনিক হিসেবে জীবন কাটাতে শুরু করেন। অপেক্ষায় ছিলেন কবে ডাক পাবেন, কবে যুদ্ধের দামামা বাজিয়ে শত্রুর সাথে পাঞ্জা লড়বেন। নজরুল যেই প্লাটুনে ছিলেন সেই বাহিনীর যাবার কথা ছিল ইরাক, কিন্তু নজরুলের আশা ভঙ্গ হলো, থেমে গেল যুদ্ধ। 1920 সালে যুদ্ধ শেষ হলে 49 বেঙ্গল রেজিমেন্ট ভেঙে দেওয়া হয়। তারপর তিনি সৈনিক জীবন ত্যাগ করে ফিরে আসলেন কলকাতায়। কিন্তু যুদ্ধে যাওয়ার বাসনা যেন তিনি ছাড়তে পারলেন না। শুরু করলেন নতুন এক যুদ্ধ। এবারের যুদ্ধ রাজপথে, ভারতকে চুষে খাওয়া ইংরেজদের বিরুদ্ধে। সে গল্প আরো অনেক বেশি চাঞ্চল্যকর, কিন্তু কি সেই গল্প?
তখন ভারত জুড়ে চলছে ব্রিটিশ বিরোধী আন্দোলন। মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতের মানুষ নেমে এলো রাজপথে। আন্দোলনের নাম অসহযোগ আন্দোলন। নজরুল যোগ দিলেন এক জ্বলন্ত মশাল রূপে। 1922 সালে প্রকাশিত হয় নজরুলের অমর কবিতা বিদ্রোহী। সেই বিদ্রোহী কবিতার এক একটা শব্দ ছিল বুলেট। তিনি লিখলেন, আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্বতরণে বৈজয়ন্তী মানবে বিজয় কেতন। নিজেকে ঘোষণা করলেন বিদ্রোহী হিসেবে। চোখে আঙুল দিয়ে দেখালেন একজন বিদ্রোহীর কেমন হওয়া উচিত। নিজের পত্রিকা ধূমকেতুতে লেখালেখি শুরু করলেন। লক্ষ্য একটাই, এই পরাধীন মহাবিশ্বকে তিনি উপড়ে ফেলবেন, সমগ্র ভারতের মানুষকে মুক্ত করবেন ইংরেজদের শোষণের হাত থেকে। সে সময়ের মানুষের কাছে ধূমকেতু শুধু একটি পত্রিকাই ছিল না, ছিল একটা ঝড়, যে ঝড় নজরুলের জীবনেও ডেকে আনলো আরেক কঠিন পরীক্ষা। 23 নভেম্বর 1922 গ্রেফতার হলেন নজরুল। কিন্তু নজরুল কি এমন করেছিলেন, কি এমন লিখেছিলেন সেই পত্রিকায়, যার কারণে নজরুলকে গ্রেফতার হতে হলো? নজরুলের পত্রিকা ধূমকেতু ছিল সে সময়ের সমস্ত বিপ্লবী মানুষের মুখপত্র। পত্রিকায় নজরুল তুলে ধরতেন ব্রিটিশ সরকারের নানা রকম অত্যাচারের ইতিহাস আর গল্প, যা সপ্তাহে দুইবার প্রকাশিত হতো। এরকমই এক সংখ্যায় নজরুল লিখলেন এক অনবদ্য বিদ্রোহী কেস স্টাডি আর্টিকেল, মুহাজিরিন হত্যার জন্য দায়ী কে। আর এই আর্টিকেলের জন্যই পত্রিকার জামানত বাজেয়াপ্ত করা হয় এবং নজরুলের উপর পুলিশের নজরদারি শুরু হয়। পত্রিকার 26 সেপ্টেম্বর 1922 সংখ্যায় নজরুলের প্রচ্ছন্ন রাজনৈতিক কবিতা আনন্দময়ীর আগমনে প্রকাশিত হলে নভেম্বরের 8 তারিখ পত্রিকার ওই সংখ্যাটি নিষিদ্ধ করা হয়। নজরুলের প্রবন্ধ গ্রন্থ যুগবাণীও বাজেয়াপ্ত করা হয় 23 নভেম্বর। একই দিনে নজরুলকে কুমিল্লা থেকে গ্রেফতার করে কলকাতায় আনা হয়। নজরুলের জেল হয় 1 বছরের। কিন্তু জেলের 14 শিকও তাকে থামাতে পারেনি। জেলে বসেই তিনি লিখেছিলেন, আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টকবগিয়ে খুন হাসে। জেলের অবিচারের বিরুদ্ধে লিখেছিলেন, লাথিমার ভাঙড়ে তালা, যত সব বন্দিশালা, আগুন জ্বালা আগুন জ্বালা। 1 বছর 3 সপ্তাহ কারাবাসের পর 15ই ডিসেম্বর নজরুলকে মুক্তি দেওয়া হয়। জেলে বসেই তিনি জেলের অব্যবস্থাপনা নিয়ে কথা বলেছেন, জেলারের বিরুদ্ধে অনশন করেছেন, লিখেছেন বিদ্রোহী সব গান আর কবিতা। নজরুল বলেছিলেন, আমি সেই দিন হব শান্ত যেদিন উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না। আজ যুদ্ধ বিধ্বস্ত দুনিয়ার শিশুটির দিকে তাকিয়ে দেখুন, তার চিৎকার কি আকাশ বাতাস পার করে আপনার কান পর্যন্ত পৌঁছায় না? রাস্তার ঘরহারা উদ্বাস্তুর দিকে তাকিয়ে দেখুন, তার দীর্ঘশ্বাসের শব্দ কি আপনি শুনতে পান না? অবশ্যই শুনতে পান। যেই জাতির জাতীয় কবি অন্যায়কে প্রশ্রয় দেননি, সেই জাতি কিভাবে মুখ বুজে সব অনিয়ম অবিচার সহ্য করবে? কোনো দিনও সহ্য করবে না। আর তাই আজ থেকে অন্যায়ের বিরুদ্ধে আমরা সবাই আঙুল তুলব, অত্যাচারীর বিরুদ্ধে আওয়াজ তুলব। এতে যদি জীবন জাহান্নামও হয়, সেই জাহান্নামের আগুনে বসে পুষ্পের হাসি হাসব। এ কথা আমার না, আমাদের জাতীয় কবির, যিনি সবার আগে স্থান দিয়েছেন সত্যকে, মৃত্যুর চোখে চোখ রেখে বিদ্রোহ শিখিয়েছেন। নজরুল বেঁচে থাকতে একটা কথা বলেছিলেন, বন্ধু, বিদ্রোহের দায়িত্ব কি শুধু আমার একারই? না, এ দায়িত্ব আমাদের, আমার, আপনার, আমাদের সবার।
ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি।